আমাদের অডিয়েন্স যারা আছেন ফেসবুকে, তাদের মধ্যে ম্যাক্সিমাম পিপল এই জিনিসটা ফেস করছেন যে আমি ইংলিশ বুঝি, শুনলে বুঝতে পারি, সময় দিলে আমি বলতেও পারি, কিন্তু ইনস্ট্যান্ট আমি বলতে পারি না। মানে আমি যদি এখনই বলতে চাই যে ওকে ফাইন, তুমি আমার জন্য অপেক্ষা করো, আমি তোমাকে কালকে টাকা পাঠাবো। এখন আমি তোমাকে কালকে টাকা পাঠাবো, I will send you money tomorrow, এটা আমি হুট করে বলতে পারছি না। কিন্তু আবার যখন আমাকে সময় দেওয়া হয় তখন আমি বলতে পারি। তো এই প্রবলেমটা আসলে কেন হয়? আমরা হুট করে কেন বলতে পারি না বা তাড়াতাড়ি কেন বলতে পারি না, ইনস্ট্যান্ট আমরা কেন বাক্য তৈরি করতে পারি না? এটার পিছনে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমরা বাক্যগুলা শুনে তাড়াতাড়ি অনুবাদ করতে পারছি না। তো আপনাকে যখন বলা হইলো যে আমি তোমাকে টাকা পাঠাবো, আমি তোমাকে আগামীকাল টাকা পাঠাবো, তো I will send you money tomorrow, এইটা বলার আগে আপনাকে I will send এইটা তাড়াতাড়ি বলা শিখতে হবে। I will send, আমি পাঠাবো, I will send, আমি পাঠাবো, এইটা যদি আপনি তাড়াতাড়ি বলতে পারেন তাহলে আমি তোমাকে আগামীকাল টাকা পাঠাবো, এটা আপনার জন্য বলা সহজ হয়ে যাবে। ফর এক্সাম্পল, এখন I will send আপনি শিখবেন কিভাবে? I will eat, আমি খাবো। I will learn, আমি শিখবো। I will come, আমি আসবো। I will sit, আমি বসবো। I will play, আমি খেলবো। এরকম যদি আপনি কয়েকশো বাক্য প্র্যাকটিস করে ফেলেন তাহলে I will send বলাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। তখন আপনি যে কাউকে দ্রুত বলতে পারবেন, okay fine, I will send you money tomorrow, আমি তোমাকে আগামীকাল টাকা পাঠাবো, অথবা আমি তোমাকে আগামীকাল টাকা পাঠাতে পারি, I can send you money tomorrow. তার মানে আমরা একটা লম্বা বাক্য যদি দেখি, ওইটার মেইন অংশটাকে আমরা তাড়াতাড়ি বলতে পারছি কিনা। আর এই মেইন অংশটা শেখার জন্য আমাকে মিনিমাম 16,000 বাক্য প্র্যাকটিস করতে হবে, যেটা আমরা দেখা যায় আমাদের ক্লাসের স্টুডেন্টদেরকে শেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা ক্লাসে এক একজন শিক্ষার্থী 16,000 বাক্য প্র্যাকটিস করে 4 মাসে। তো যখন সে 4 মাসে 16,000 বাক্য প্র্যাকটিস করছে, তখনই সে কেবলমাত্র ইংলিশে কথা বলতে পারছে। কারণ বাক্য প্র্যাকটিস করার ফলে আপনার কি হচ্ছে, মুখের জড়তা কাটতেছে এবং আপনি দ্রুত ইংলিশ বলতে পারতেছেন। তো আপনারা সবাই বেশি বেশি করে বাক্য প্র্যাকটিস করবেন। অ্যাটলিস্ট 16,000 বাক্য যখন আপনি 4 মাসে প্র্যাকটিস করে ফেলবেন, সেগুলো আপনি অনলাইন থেকে খুঁজে বের করতে পারেন, ইউটিউব থেকে খুঁজে বের করতে পারেন। যদি আপনি এগুলোর কোনো সন্ধান না পান তাহলে অবশ্যই আমাদের ফ্রি ক্লাসে জয়েন হতে পারেন। ফ্রি ক্লাসে জয়েন হলে আমরা সেটাও দেখাই দিই যে কিভাবে বাক্য বের করতে হয় এবং কিভাবে সেগুলো প্র্যাকটিস করতে হয়। সো সবাই keep practicing, keep searching for learning English. ইনশাআল্লাহ আপনারা ইংলিশে কথা বলতে পারবেন এবং দ্রুত আপনাদের ইংলিশটাও মুখে আসবে ইনশাআল্লাহ।